নমস্কার, আমি Sri Ripon Astrologer, আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমার চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। বাংলাদেশি বন্ধুদের জন্য বিশেষ সুখবর, তাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে। আপনারা বিকাশে পেমেন্ট করে এই ধরনের ভিডিও নিতে পারবেন। তার জন্য আপনারা এই হোয়াটসঅ্যাপ দুটো নাম্বার দেখছেন, এখানে যোগাযোগ করুন। আমরা এই ভিডিও থেকে অনেক কিছু শিখবো, জানবো, তাহলে আপনারা দেরি না করে ভিডিও দেখুন। ইন্ডিয়াতে এ ধরনের ভিডিও নিতে গেলে ইন্ডিয়ানতে 1001 টাকা দিতে হয় বা 1001 রুপি দিতে হয়। তাহলে দেরি না করে ভিডিও শুরু করি। আর আমাদের তিনটি চ্যানেল আছে, তিনটি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর ভিডিওটিকে অবশ্যই দেখুন আর সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। এটা আমার নতুন চ্যানেল, তবুও আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, একটা হাত বিচার করার সময় আমি যেটা বিচার করতে হাতের ধরন, গঠন, প্রকৃতি, তাহলে আমরা দেখব হাতের ধরন গঠন দেখব। দেখতে পাচ্ছেন এটা চওড়া হাত, মানে কঠোর পরিশ্রমী, মানে একদম শক্তিশালী একটা মানুষের হাত। তবে এখান থেকে রেশিও দেখতে পাচ্ছি, সেটাও খুব সুন্দর রেশিও। এই ধরনের রেশিওতে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় তারা খুব মানে লড়াকু প্রকৃতির মানুষ হয়ে থাকে, তারা কখনোই হার স্বীকার করতে চায় না, তারা জিতেই ছাড়ে, এরকম একটা ব্যাপার থাকে। তাহলে আমরা আলোচনা করব হাতের মানে অন্যান্য অবস্থানগুলি আলোচনা করব। দেখুন, প্রথম কথা হচ্ছে রাহুর ক্ষেত্রটা একটু খারাপ আছে, সে কারণে টেনশন প্রবৃত্তি বা একটু সমস্যা হবে, আমরা সেখান থেকেও দেখব। তবে জাতিকার আয়ুরেখাতে কোনো প্রবলেম আছে কিনা, জাতিকার যেহেতু শরীর খারাপ যাচ্ছে, সেখান থেকে আমরা দেখব যে জাতিকার আয়ুরেখাতে কোনো সমস্যা আছে কিনা। বর্তমানে জাতিকার যে বয়স, সেখানে এই জায়গাটায় তার আয়ু রেখা চলছে, এখানে কিছু কেটে গেছে বলে সমস্যা হয়েছে। তবে এরকম কোনো মেজর কোনো আয়ুরেখা ভেঙে যায়নি, তাই জাতিকার কোনো আয়ু নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। শরীর স্বাস্থ্য খারাপ যাচ্ছে, সেটা ঠিক হয়ে যাবে, নিশ্চিত করে ঠিক হয়ে যাবে। কারণ হাতে আয়ুরেখা যদি ভালো আছে, সেহেতু আমরা নিশ্চিত করে বলতে পারি ঠিক হয়ে যাবে। বা কোনো রেখা কোনোভাবে ভেঙে নেয়, দেখুন হৃদয় রেখাও দেখতে পাচ্ছেন, সেটা কোনো ভেঙে নেয়। অনেক সময় রং ট্রিটমেন্টের কারণে অনেক সময় শরীর খারাপ হয়ে যায়। wrong treatment মানে ভুল ট্রিটমেন্টের ক্ষেত্রে এটা কেন হয়? কেতুর দোষের, কেতুর কারণে এটা ম্যাক্সিমাম হয়ে থাকে, রাহু কেতুর কারণেই হয়ে থাকে, বুঝতে পেরেছেন? wrong treatment, আমরা wrong treatment নিয়ে আলোচনা পরে করব। এখন আমরা দেখব যে হাতে কেতু কোন জায়গাটায়, এই জায়গাটায় কেতু অবস্থান করা হয়, সেখানটাও পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তাই এখানে একটু হয়েছে বটে, সেটা ঠিক হয়ে যাবে। তাছাড়া শুক্র অত্যাধিক দুর্বল, বা শুক্র যদি দেখতে পাচ্ছেন, শুক্র এই দিকটা দেখুন, এখান থেকে শুক্র অনেকটা দুর্বল অবস্থা। এরকম যদি শুক্র দুর্বল থাকে, তাদের কিন্তু মানে হাড় বড় হয়ে যাওয়া বা হাড়ের কোনো সমস্যা বা এরকম কোনো প্রবলেম দেখা যায়। জাতিকার স্পাইনালে কিছু প্রবলেম হয়েছিল, অপারেশন করার পর তার নিচের দিকটা একটু প্যারালাইসিস টাইপের হয়ে গেছে। তবে আমার দৃঢ় বিশ্বাস উনি সুস্থ হয়ে উঠবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমরা অন্য হাত দেখব, ডান হাতটা দেখব, সেখানেও কিন্তু আয়ুরেখা বা কোনো রেখা ভেঙে নেই। আর ওনার শিল্পী কাজে উনি একজন সঙ্গীত শিল্পী, খুব ভালো গান শেখান বা গান করেন, তাহলে সেখান থেকে উনি সফলতা পেতে পারেন কি না? 100% পেতে পারে। ওনার যে ফোকাস সেটা কিন্তু অনেক বেড়ে যাবে, কারণ এই ধরনের প্রতিভার দেখা যায় এই ধরনের কোনো রোগ খারাপ মানে অসুস্থ হওয়ার পর প্রতিভার পুরো বিকাশ ঘটে যায়, কারণ তার মনোযোগ বা তার যে আত্মবিশ্বাস সেটা বেড়ে যায়। দেখুন, গান আপনার যেহেতু ভালো লাগে, আপনি নিজের মনে নিজের সুরে অবশ্যই গান করুন, এটা আপনার জীবনে অনেকটা হবে। তাছাড়া আপনি আমাকে ফোন করবেন, আপনাকে বলে দেবো, বোন আপনার হাতে রবি রেখা খুব সুন্দর, আপনার নিজের জীবনে বড় সফলতা, বড় সাকসেস কিন্তু আমি লক্ষ্য করছি, ঠিক আছে। কিছু প্রবলেম, কিছু সমস্যা আপনার তো আছেই, সেগুলো নিয়ে আমরা অবশ্যই আলোচনা করব। আমরা জন্মকুষ্ঠী দেখব, দেখুন জন্মকুষ্ঠিতে দেখব আমরা লগ্ন, সপ্তমে শুক্র আছে, এখানে একটু ডিস্টার্ব আছে, সপ্তম অষ্টমে এই যে রবি বুধ বুধাদিত্য যোগ আছে, তবে বুধ ভালো নেই, ডিসিশন মেকিং। এই যে গুরুচণ্ডাল যোগ থাকার কারণে একটু প্রবলেম হয়েছে, একটু রাহু খারাপ হয়ে গেছে, চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ খুব ভালো যোগ, এবং আমরা সপ্তম অষ্টম নবম দশম পতি মঙ্গল, আপনার অবশ্যই এই যে মানসিকতা এটা থাকবে। এবং আমরা দেখব কেতুর দশা চলছে আপনার 2028 পর্যন্ত, এই সময়টায় আপনাকে অসুস্থতায় ভুগতে হবে, কারণ 2021 থেকে আপনার সমস্যা মেনলি চলছে। কেতু খুব খারাপ লোক, বললাম না কেতু থাকলে প্রবলেম হয়। কেতু মঙ্গল চলছে, কেতু মঙ্গল কেতুর সঙ্গে কানেকশন করবে, যেহেতু আপনি কেতুর প্রবলেম ভুগছেন, আপনি একটা সিলোনিস ক্যাটসাই পড়বেন বোন, কেতুই আপনার যত সমস্যা করেছে, কেতুকে একটু প্রতিকার করলে এই প্রবলেম সলভ হয়ে যাবে। তাছাড়া অন্যান্য অনেক প্রতিকার করার উপায় আছে, সেটা আমি বলে দেবো আপনাকে, চিন্তা করার কিছু নেই। আর আপনার যে সমস্যা সেগুলোর জন্য আমি অবশ্যই আপনাকে বলবো যে আপনি দেখতে পাচ্ছি এই যে মঙ্গলের এই জায়গাটা প্রবলেম আছে, রাহু, এখানে বৃহস্পতি, এখানে শনি, এখানে বুধ, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আর যারা ভাগ্যবান তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমাদের এই চারটে চ্যানেলে যদি তিনটে চ্যানেলে মানে কমেন্ট করেন তাহলে ভাগ্যবানকে আমরা পুরস্কার দিই, তাদের ভিডিও ফ্রি অ্যানালাইজ করে দিই, এবং তাদেরকে আমরা একটা পুরস্কার তো অবশ্যই দিই, সেটা হচ্ছে তাদের যে প্রতিকার লাগে সেটা ফ্রি অফ কস্ট করে দিই। তাই আপনারা অবশ্যই কমেন্ট করবেন, যারা কমেন্ট করেন আমার ভিডিওতে অনবরত তাদের কমেন্টের ওপরে উপহার থাকে, প্রত্যেক মাসের 10 তারিখে এই পুরস্কারটা দেওয়া হয়। চলুন আমরা দেরি না করে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করি। জাতিকার কেতু মঙ্গল, এই যে কেতু মঙ্গল যোগ চলছে, রবির সঙ্গে চলছে, সেটাও ঠিক আছে। এই মুহূর্তে আমরা আলোচনা করবো 1 2 3 4 5 6 7 8, অষ্টমে মঙ্গল আছে, ঠিক আছে। জাতিকার ডবল ম্যারেজ লাইন আমরা অবশ্যই দেখব, ডবল বিবাহ যোগ যেটা দেখতে পাচ্ছিলাম, দেখুন দেখতে পাচ্ছি জাতিকার দুটো বিবাহ রেখা, ঠিক আছে। প্রথম বিবাহ ভেঙে যাবে নানান কারণে, দ্বিতীয় বিয়ে ঠিক হবে এবং এই দাম্পত্য জীবন ভালোই থাকবে, এটা নিয়ে কোনো নেগেটিভ কথা বলার নেই, কারণ দ্বিতীয় বিয়ে অবশ্যই তার কাছে খুব ভালো হবে এবং সেই স্বামী তাকে কিন্তু ভীষণ ভালোবাসবে এবং সেটা অবশ্যই একদম শেষ পর্যন্ত তার সঙ্গে থাকবে। তবে জাতিকার মাঝে মাঝে এই যে দেখতে পাচ্ছি এটা একটু ডিপ্রেশন চোখ, মাঝে মাঝে সুসাইড করার মানসিকতা তৈরি হতে পারে, সেটা বোন কখনোই ভাববেন না, কারণ এই ধরনের মানসিকতা আনা ঠিক হবে না। আর আপনার হাতে দেখতে পাচ্ছি এখানে একটা পতাকা সাইন করছে, এটা খুব এলাকায় ফেমাস হলে নাম যশ প্রতিপত্তি মানে সেলিব্রিটি লেভেলে যারা যায় তাদের হয়। আপনি যেহেতু আপনি গান করেন, সেহেতু আপনার এই পেশা থেকে আপনি জীবনে অনেক সাকসেস করতে পারবেন, ঠিক আছে। তাই এটা আপনার খুব ভালো একটা বিষয়। তাছাড়া আমাদের লক্ষ্য করে দেখব, দেখুন এখানে ভাঁজ পড়েছে, এখানে ভাঁজ পড়ার কারণেই আপনার প্রবলেম হয়েছে। মেনলি আপনার দুটো প্রতিকার করলেই প্রবলেম সলভ হবে, শুক্রের প্রতিকার করতে হবে আর কেতুর প্রতিকার। শুক্র কেতুর প্রতিকার করলে আপনার যে প্রবলেম আছে সলভ হয়ে যাবে। তাছাড়া মনোবল আত্মবল এটাকে বাড়াতে হবে, মনোবল আত্মবল বাড়ালে আপনার এই প্রবলেম থেকে একদম ঠিক হয়ে যাবেন, ঠিক আছে। এখানে কিছু দেখতে পাচ্ছি, এখানে অবশ্যই লিডিং ক্যাপাসিটি এটা ভালো আছে, হাত কিন্তু আপনার যথেষ্ট ভালো, হাতে কোথাও কোনো ভেঙে নেই। আপনার যা প্রবলেম হয়েছে পুনরায় সুস্থ হয়ে আপনি উঠতে পারবেন। সেই জন্য আমি আপনাকে বলবো যতটা সম্ভব এটাকে অ্যাক্টিভ করার চেষ্টা করুন। কী করে অ্যাক্টিভ করতে হয় কোনো শরীরের, আমার কাছে এক ভদ্রলোকের অ্যাক্সিডেন্ট হয়েছিল, উনি পুলিশে চাকরি করতেন, তো ওনার গাড়ির অ্যাক্সিডেন্ট করার পর ওনার বাম হাতটা মানে ডান হাতটা মানে অ্যাকচুয়ালি অকেজো হয়ে যায়, তারপরে কিছু কাজ করতে পারতেন না, কোনো উঠতো না।
ওনাকে আমি একটা এক্সারসাইজ করতে বলেছিলাম যে ওই হাত দিয়ে কাজ করার কথা বলেছিলাম। উনি প্রথম দিন আমাকে ওই হাত দিয়ে পেন ধরতে পারতেন না। আমি বললাম না, পেন ধরে আপনি নামটা লিখুন। প্রথমে খুব কষ্ট করে প্রায় 15 মিনিট ধরে পেনটাকে ধরলেন উনি, হ্যাঁ, ধরে আস্তে আস্তে কোনো রকমের নামটা মানে কোনো রকমে লিখলেন। আমি বললাম এইটা প্র্যাকটিস করে থাকুন, করতে করতে দেখুন আপনার অভ্যাস হয়ে যাবে। উনি ওনার সত্যি কথা বলতে গেলে ওইভাবে করতে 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 এখন কিন্তু উনি বেশ ওই হাতেই সব কিছু কাজ করছেন, মানে প্রায় 90% রিকভার করেছে, ঠিক আছে, 100% তো হবে না, তবে 90% রিকভার করেছে। মানে এখন ওই হাতটা দেখার বোঝা যায় না যে উনি মনে হয়েছিলেন। প্রায় 5 বছর ওনার হাতটা কোনো কাজ করতেন না, মানে না করে করে আরও যেটা হয়, একবার প্রবলেম হয়ে গেলে সেখানে তো যত না করবেন তত তো হবে না। যাই হোক, তা আপনাকে আমি একটাই অনুরোধ করবো বোন, আপনার যেহেতু এগুলো আছে, এগুলোকে যদি আপনি অ্যাক্টিভ করার চেষ্টা করেন, নিজের মন থেকে শরীর থেকে চেষ্টা করেন, দেখবেন আপনার শরীর যখন চাইবে তখন আপনার যে স্পাইনালে যে সমস্যাটা হয়েছে, অ্যাকচুয়ালি রং ট্রিটমেন্টের জন্য হয় এটা, সেক্ষেত্রে দেখবেন যে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এবং আস্তে আস্তে দেখবেন আপনি অনেকটা অ্যাক্টিভ হয়ে উঠেছেন, ঠিক আছে। কারণ আপনার শরীর যদি চায় যে ওটাকে আমি সুস্থ হব, তাহলে আপনার অবশ্যই যা প্রবলেম হয়েছে সেটা ভিতর ভিতরেই প্রতিকার হয়ে যাবে। যাই হোক, আমরা এই বিষয় নিয়ে পরে আলোচনা করব। তবে আপনার হাত যথেষ্ট ভালো, যথেষ্ট একটা মানে কি বলবো, একটা ভালো মানুষের যে হাত দেখা যায় সবই হৃদয় রেখা দেখতে পাচ্ছি ত্রিশূল হয়ে গেছে। ভীষণ ভীষণ ভালো মনের মানুষ আপনি, ভীষণ ভালো মনের মানুষ, হ্যাঁ, ভীষণ ভালো মনের মানুষ, সেই মন আছে বলে এই প্রবলেমটা হচ্ছে। তবে আপনার দেখতে পাচ্ছি এখান থেকে রেখা এদিকে চলে গেছে, এটা একটা নেগেটিভ দিক, ঠিক আছে, এটা নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। ওভারঅল আপনার হাত খুব ভালো, ঠিক আছে বোন, আপনার হাত খুব ভালো। আগামী দিন আপনি নিশ্চিত সুস্থ হয়ে উঠবেন, কোনো প্রবলেম নেই। হ্যাঁ, আপনার গানের জগতে কিন্তু আপনার বিরাট সফলতা আছে। আপনি যদি সঠিকভাবে গান করেন এবং সঠিকভাবে এই ধরনের পেশায় কাজ করেন, তাহলে আপনাকে কেউ আটকাতে পারবে না, মানে আপনাকে সেলিব্রিটি লেভেলে যেতেই হবে, মানে যেতেই হবে, ঠিক আছে। আমরা আপনাকে দেখতে চাই টিভিতে, আমরা দেখতে চাই যাতে আপনিও একজন বড় গায়িকা হিসেবে আগামী দিন থাকবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এই ধরনের ভিডিওর জন্য। আর অবশ্যই নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।